নমস্কার বন্ধুরা, Jhumabhowmik kitchen and vlogs-এ আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি আপনাদের আমার লাউ খেতে নিয়ে এসেছি। তো এই আজকে আমি নিজে হাতে লাউ কেটে নিয়ে ঘরে গিয়ে শোল মাছ দিয়ে রান্না করে আপনাদের সঙ্গে সে রান্নাটা শেয়ার করব। তো এই দেখুন কয়েকটি লাউ হয়েছে, তো এইবারই প্রথম এসেছে, এর আগে একটিও হয়নি। ও সবগুলি লাউই কেটে নেবো আজকে, কয়েকজনকে দিয়ে দিব আর একটা নিয়ে আমি রান্না করব। লাউটি প্রথমে কেটে নিচ্ছি, একদম টাটকা গাছ থেকে নিয়ে জাস্ট গিয়ে রান্নাটা করব। দেখুন আরও ওই যেগুলো আমি তুলে নিয়েছি। তখন চলে যাব ঘরে, ঘরে এসে লাউটা কেটে নেব। আর এদিকে নিয়ে এসেছিলো শোল মাছ, শোল মাছটা দিয়ে আজকে লাউটা রান্না করব। দেখুন ঘরে এসে লাউটা আমি এরকম খোসা ছাড়িয়ে নিয়ে ধুয়ে নিয়েছি। তো অনেকটা লাউ, তো এতটা লাগবে না, আমি এক খণ্ড রেখে দিয়েছি, তো অন্য একদিন রান্না করব। আর এখানে আমি তিন খণ্ড নিয়েছি। এটাকে প্রথমে আমি ঝুড়ি ঝুড়ি করে কেটে নেব লাউটাকে। আর আমি খোসাটাকে আমি ছিলনি দিয়ে উঠিয়েছি, এত ডিপ করে ফেলিনি। আর দেখুন আমি আর কাটাটা দেখাইনি, এই যেরকম ঝুড়ি ঝুড়ি করে অনেকটা লাউ কেটে নিয়েছি। আর এদিকে শোল মাছ এনেছিল একটা, তো ওই শোল মাছটাকে ধুয়ে নিয়েছি। এখন এটাকে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নেব। এই হলুদও দিয়ে দিলাম, এখন এটাকে মাখাবো। মাখিয়ে কিছুক্ষণ রাখবো। আপনারা যদি না রাখতে চান তাহলে সঙ্গে সঙ্গে ভেজে নিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। এখন এই যে মাছগুলো আমি প্রায় ভেজেই নিয়েছি, যাতে ভিডিওটা লম্বা না হয় সেজন্য আমি শর্টকাট দেখালাম। যে মাছটা আমি এরকম করে ভেজে নিয়েছি, এখন মাছটাকে নামিয়ে নেব। মাছটাকে নামিয়ে নিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দেবো তেল। আর এদিকে দেখো ফোড়নের জন্য আমি এখানে গোটা জিরে আর রাঁধুনি নিয়েছি। লাউয়ের তরকারিতে যদি রাঁধুনি ফোড়ন দেন তো ফ্লেভারটা খুব ভালো হয়। আর তেলের মধ্যে তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে রাঁধুনি আর জিরেটাকে দিয়ে দিলাম। এটাকে একটু ভেজে নিয়ে এটার মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে এটার মধ্যে আমি লাউটা দিয়ে দিয়েছি। সম্পূর্ণ লাউটাও দিয়ে দিব, অল্প অল্প করে দিব। দেখুন কড়াই ভর্তি হয়ে গেছে, কিন্তু এটা মজে কম হয়ে যাবে। এখন এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দিলাম। লবণ আর হলুদটাকে লাউয়ের সাথে মিশিয়ে নেব। এখন যেহেতু ভর্তি হয়ে গেছে নাড়তে অসুবিধা হচ্ছে, আমি মোটামুটি মিশিয়ে নিচ্ছি, বা আপনারা অল্প অল্প করে দিয়েও মেশাতে পারেন। দেখুন আর একটু লবণ দিয়ে দিলাম, মনে হচ্ছিলো কম হবে। আর এদিকে আমি লঙ্কা আর আদা বেটে রেখেছিলাম, সে আর লঙ্কা আর আদা বাটাটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে মিশিয়ে নেব। আর আঁচটা আমি হাইয়ে রেখেছি।
এখন আমি লাউটাকে ঢেকে দেব সেদ্ধ হওয়ার জন্য। দেখুন ফ্লেমটা হাইই আছে। কিছুক্ষণ পর ঢাকনা খুলছি। দেখুন লাউ থেকে কতটা জল ছেড়েছে। যেহেতু নিজের গাছের, বাজারের হলে হয়তো এতটা জল উঠতো না আর সেদ্ধ হতে কিছু সময় নিত। অনেকটা জল ছেড়েছে। আমি আবার নেড়ে চেড়ে নিচ্ছি। লাউটা সেদ্ধ হয়ে গেছে, দেখুন দেখেই বোঝা যাচ্ছে, বেশি সময় লাগেনি। এখন এর মধ্যে আমি ছোটো চামচের এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। জিরে গুঁড়োটাকে লাউয়ের সাথে মিশিয়ে নিয়েছি। আপনাদের যদি ঝোলটা এখনও বেশি মনে হয় তাহলে একটু ঝোল ফেলেও দিতে পারেন উপর থেকে, কারণ বেশি যদি জাল করা হয় লাউটা তাহলে লাউটা টক হয়ে যাবে। আর আমি তিরিশ চল্লিশ সেকেন্ডের জন্য আবার একটু ঢেকে দিয়েছিলাম। আবার মিশিয়ে নিয়ে আমি এখন এর মধ্যে মাছগুলি দিয়ে দিলাম। মাছগুলি দিয়ে আবার একটু মিশিয়ে নিলাম। এই সময় আপনাদের যদি ইচ্ছা করে যে ধনে পাতা থাকলে ধনে পাতা দিবেন, ধনে পাতাও দিয়ে দিতে পারেন, এতে ফ্লেভারটা আরও ভালো হয়। কিন্তু আমি এখানে ধনে পাতা দিলাম না। দেখুন নামিয়ে নিয়েছি, একদম তরকারি থেকে ধোয়া উঠছে। তো রান্নাটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।